Jujon Jujon Dure, Meejanur Rohoman Shagor. ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন দূরে, তবুও তোমার জোছনাতে আমার হৃদয় পুড়ে। ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন দূরে। কত নিশি কাটিয়েছি মধুর স্বপনে, কত কথা সাজিয়েছি আমি মনে মনে, জানিবে না তুমি সেসব কখনো ভুল করে। ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন দূরে। থাকো তুমি দূরে, থাকো নিয়ে তোমার শোভা, দূরে থেকে দেখে দেখে মিঠাই প্রাণের খোদা। যতই দূরে থাকো তুমি, পরাণ তোমার তরে। ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন দূরে। পূর্ণিমাতে তুমি হলে মধু ভরা ফুল, হাজার ভ্রমর তোমার প্রেমে হয়েছে মশগুল। আমার মতো ক্ষুদ্র প্রেমিক পড়বে কি নজরে? ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন দূরে। আমি তোমার পাগল প্রেমিক, প্রেমে ভরা মন, জানি তুমি কোনোদিনই হবে না আপন, তবুও আমার অবাধ্য মন ভাবে তোমায় ঘিরে। ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন দূরে, তবুও তোমার জোছনাতে আমার হৃদয় পুড়ে। ও চাঁদ, তোমার বসত বাড়ি যোজন যোজন।